ওকে, আজকে নতুন ক্লাসে বিজনেস ম্যাথ, নতুন একটা ক্লাস আজকে আমরা আবার হাজির হয়েছি। আজকে চ্যাপ্টার নাম হচ্ছে, আজকে অঙ্ক শিখবো মূলত কম্বিনেশন অ্যান্ড পারমিউটেশন। আজকের অংশ কম্বিনেশন। ওকে, কম্বিনেশন কম্বিনেশন অঙ্কে আমরা মূলত কি কি দেখে বুঝবো এটা সমাবেশের অঙ্ক। সমাবেশে মূলত দল গঠন, কমিটি গঠন, প্রশ্নের উত্তর, বাছাই এবং নির্বাচন, এই ক্লুগুলো যদি আমরা অঙ্কের মধ্যে দেখি তাহলে সেটাকে আমরা সমাবেশ আকারে চিন্তা করব। ওকে, সমাবেশের অঙ্কে আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হলো ফ্যাক্টোরিয়াল, এ যেমন সিক্স ফ্যাক্টোরিয়াল সমান six into five into four into three into two into one. এটাকে আমরা এভাবে লিখতে পারি six into six minus one, six minus two, six minus three, six minus four, six minus five. তাহলে এটা সমান ছয় into five into four into three into two into one. এটা যদি আমি এভাবে আমি ফ্যাক্টোরিয়াল হিসেবে লিখি, দেন আমি এন ফ্যাক্টোরিয়ালকে কীভাবে লিখতে পারি, N into n minus one, n minus two, n minus three. তার মানে আমার যত দূর পর্যন্ত যেতে হয় যে আমরা এটাকে ক্লোজ করে দেবো। ওকে, এই যে এটা আমার স্বাধীনতা, যে আমার যতক্ষণ পর্যন্ত ফ্যাক্টোরিয়াল কাজ হবে না ততক্ষণ পর্যন্ত আমি আমার মতো করে যেতে পারবো। যেখানে গিয়ে আমার মনে হবে না আমি আর সামনে এগোবো না, তখন ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিলে সেখানে স্টপ হয়ে গেল, আর যাবে না। ওকে, তাহলে আমরা এই অঙ্কটা করার সময় আমরা দেখব, এই অঙ্কটা করার সময় দেখব আমরা এন সি আর, এনটাকে আমরা মাথা লিখছি, মাথা ধরছি, গণনা করছি, আর আরটাকে হচ্ছে পা। ওকে, এটা সূত্র হচ্ছে মাথা ফ্যাক্টোরিয়াল সমান পা ফ্যাক্টোরিয়াল ইন্টু এন মাথা মাইনাস পা ফ্যাক্টোরিয়াল। এই হচ্ছে সূত্র। এই সূত্র দিয়েই মূলত আমরা এই অঙ্কটা করার চেষ্টা করবো। বাম পক্ষ লেখা লেখা আছে, এটা সমান লিখবো আমরা মাথা ফ্যাক্টোরিয়াল নিচে পা ফ্যাক্টোরিয়াল ইন্টু মাথা মাইনাস পা ফ্যাক্টোরিয়াল, মাঝখানে প্লাস এন ফ্যাক্টোরিয়াল, আবার নিচে লিখবো কি r minus one factorial into মাথা থেকে পা বাদ দিব। এখানে অনেকে ভুল করতে পারে যে আমরা মাথা থেকে তো পা বাদ দিব, তাহলে n minus r minus one হবে, কিন্তু সূত্রের যেহেতু মাইনাস আছে যার কারণে সেই মাইনাস দিয়ে আর এর সামনে আছে প্লাস, এই জন্য হচ্ছে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর ওয়ানের সামনে মাইনাস থাকার কারণে মাইনাস মাইনাস হয়ে গেছে প্লাস। ওকে, এইটা ফ্যাক্টোরিয়াল। ওকে, এখন লিখতে পারি আমরা এন ফ্যাক্টোরিয়াল আর ফ্যাক্টোরিয়াল। এই আর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে আমরা লিখতে পারি কি, এই এন ফ্যাক্টোরিয়াল সমান যেমন আমরা লিখতে পারি n into n minus one লিখতে পারি, ঠিক আমরা এখানে লিখবো আর ফ্যাক্টোরিয়ালকে r into r minus one factorial, এবং এখানে কি আছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল আছে থাক, প্লাস এইখানে এন ফ্যাক্টোরিয়াল, এখানে আছে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এটাকে লিখবো আমরা এইটা হলো কি n minus r plus one. Okay, এইটা হলো যে এইটার সাথে আমরা তুলনা করবো এটাকে, এটা এন এর মান যদি সে কথা কথা ছয় হয়, আর এর মান যদি টু হয়, তাহলে এটা মান সমান হচ্ছে চার। আর এইখানে যদি আমরা লিখি n minus r plus one, n এর মান ছয়, আর এর মান দুই, প্লাস ওয়ান করলে কত হবে পাঁচ। তাহলে কোনটা বড়? অবশ্যই এই এইটা বড়। ওকে, তাহলে এটার সাথে আমরা তুলনা করে লিখব যে n minus r plus one into n minus r factorial. তাহলে দেখো এইটার সাথে আমাদের এটা মিলে গেল এবং এটার সাথে এটা মিললো, আমরা মিল করার জন্য মূলত এটা গ্রহণ করেছি। ওকে, দেন আমরা লিখব উপরে এন ফ্যাক্টোরিয়াল, আমরা একটা এন ফ্যাক্টোরিয়াল কমন নিতে পারি, এন ফ্যাক্টোরিয়াল যদি এই পাশেও আছে এই পাশেও আছে কমন নেই, এবং নিচে আমরা r factor r minus one factorial এবং এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল যদি কমন নেই, তাহলে আমরা কি পাবো আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল এবং এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল যদি কমন নেই, তাহলে এইখানে থাকবে হচ্ছে ওয়ান ভাগ, এই দুটো তো নিয়ে নিলাম, থাকবে শুধু আর প্লাস এখান থেকে তো এন ফ্যাক্টোরিয়াল নিয়ে নিচ্ছি, এখানে উপরে থাকবে ওয়ান, নিচে এইটা নিলাম আর এইটা নিলাম, থাকবে কি n minus r plus one. Okay, এখন n factorial r minus one factorial n minus r factorial, okay, into এটা আমরা লসাগু করলে r into n minus r plus one হয়। এখন এই লসাগু দিয়ে এটাকে ভাগ করলে আসবে হচ্ছে আর আর কেটে যাবে, থাকবে হচ্ছে n minus r plus one, মাঝখানে আছে প্লাস, এটা কি এটা দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে শুধু আর থাকে, আর দিয়ে ওয়ান গুণ করলে আর আসবে। ওকে, তাহলে এখন এন ফ্যাক্টোরিয়াল নিচে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল এবং এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল থাকলো, আর এখানে এ আর এ আর কাটাকাটি হলো, তাহলে থাকবে কি n plus n plus one ভাগ r into n minus r plus one. Okay okay তাহলে এখন আমরা এটা এটা গুণ আছে, এটা এটাও গুণ আছে, তাহলে আমরা কি লিখতে পারি n plus one into n factorial এটা, আর নিচে আমরা সাজিয়ে যদি লিখি r into r minus one factorial লিখতে পারি আমরা, এবং দুইটার মধ্যে বড় কোনটা এন মাইনাস R plus one N minus R factorial. তারপরে আমরা বড়গুলো আগে লিখেছি, যেমন এখানে আর বড়, আরটা আগে লিখেছি, আর তারপরে ছোট লিখেছি। এইখানে N minus R plus one বড়, এন মাইনাস আর ছোট, এই জন্য এটা পরে লিখেছি। ওকে, দেন আমরা এন প্লাস ওয়ান বড় নাকি এন ফ্যাক্টোরিয়াল? অবশ্যই এন প্লাস ওয়ান বড়, তাহলে আমরা লিখতে পারি এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, মানে বড়টার সাথে ফ্যাক্টোরিয়াল করলে বড়টার মধ্যে অবশ্যই ছোটটা অন্তর্ভুক্ত আছে। আর এখানে লিখতে পারি আমরা আর ফ্যাক্টোরিয়াল, আর শেষে লিখতে পারি হচ্ছে N minus R plus one factorial. তাহলে এটার সমান লিখতে পারি আমরা, এই এটার সমান লিখবো আমরা মাথা এন প্লাস ওয়ান, এই ভাগ সমান হচ্ছে সি, আর এই যে এটা তো পা সমান সমান আমরা পা লিখতে পারি। এটা হলো আমাদের ডান পক্ষ প্রমাণিত। অতএব কারণ হচ্ছে যে আমরা এটা সূত্র জানি যে এটা তো পা, পা আর এটা হলো যে মাথা থেকে পা বাদ, তাহলে এটা সমান সূত্র হচ্ছে আমরা জানি যে এন প্লাস ওয়ান ভাগ আর, এটা যদি করি তাহলে এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তারপরে হচ্ছে পা ফ্যাক্টোরিয়াল, তারপরে মাথা থেকে পা বাদ, হ্যাঁ এটা, তাহলে এটাও যা আমাদের এটাও তা। অতএব আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, প্রমাণিত। ওকে, আমরা আবারও একটি একটি ক্লাসে যোগদান করছি। এই ক্লাসটা সমাবেশের অংশ। আমরা দেখব সমাবেশ মানে হচ্ছে দল গঠন, কমিটি গঠন, প্রশ্নের উত্তর, বাছাই এবং নির্বাচন। আমাদের এখানে ডেমো ক্লাসে একটা প্রশ্ন আছে, বিবিএ সম্মান পরীক্ষায় ব্যবসায়িক গণিতে দশটি প্রশ্ন সমান দুই ভাগে বিভক্ত বা সমান দুই গ্রুপে বিভক্ত। তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, তবে কোনো গ্রুপে, এখানে শর্ত হচ্ছে তবে কোনো গ্রুপ হতে তিনটির বেশি উত্তর দেয়া যাবে না, এটা আমাদের শর্ত। কত উপায়ে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে বা দিতে তুমি পারবা, ঠিক আছে, দিতে পারবা। ওকে, তাহলে আমরা লিখি গ্রুপ এক আর এটা হচ্ছে গ্রুপ দুই। এই গ্রুপ একের প্রশ্ন আছে হচ্ছে পাঁচটি, ওকে, গ্রুপ টুতে প্রশ্ন আছে পাঁচটি। এই পাঁচটির মধ্যে থেকে আমাকে পাঁচটি মানে দশটির মধ্যে থেকে আমাকে পাঁচটি প্রশ্ন বাছাই করতে হবে। তাহলে প্রথম উপায়, প্রথম উপায় আমি যদি এই পাঁচটির মধ্যে থেকে, আচ্ছা আমরা এই যে প্রশ্নের উত্তর বলছে, তাহলে এটা আমি আমি কি করব, সমাবেশ নাকি বিন্যাস? ডিয়ার স্টুডেন্ট, তোমরা বুঝতে পেরেছো এটা অবশ্যই সমাবেশ হবে, কারণ আমরা বলেছি দল গঠন, কমিটি গঠন, প্রশ্নের উত্তর, বাছাই, নির্বাচন, এগুলো ক্লু দেখলেই আমরা বুঝে নেব এটা সমাবেশের অঙ্ক। তাহলে আমাদের যদি প্রশ্নের উত্তরের কথা বলেছি, এখানে প্রশ্নের উত্তর আমরা নিশ্চিন্তে আমরা এটা সমাবেশ দিয়ে করতে পারি। তাহলে পাঁচটা, আমার মোট প্রশ্ন আছে পাঁচটা, এবারে মাথা, এখন আমি এই মাথা থেকে কয়টা পা নিব? এখানে সর্বোচ্চ আমি তিনটি উত্তর নিতে যদি পাই, এখানে যদি তিনটি উত্তর নেই তাহলে গ্রুপ টু থেকে কয়টি নিব? প্রথম গ্রুপ থেকে নিলাম তিনটি এবং দ্বিতীয় গ্রুপ থেকে নেব হচ্ছে কয়টি? পাঁচটির মধ্যে থেকে দুইটি। এটা প্রথম উপায়। ওকে, দুই নম্বর দেখছি আমরা দ্বিতীয় উপায়। দ্বিতীয় উপায় দেখছি আমরা এই পাঁচটির মধ্যে থেকে আমরা যদি দুইটি নিই তাহলে এই পাঁচটি এই গ্রুপ থেকে নেব তিনটি, তাহলে আমাদের দুই আর তিন পাঁচ, তিন আর দুই পাঁচ। এই দুটো উপায় ছাড়া আর কোনো উপায়ে আমাদের প্রশ্ন উত্তর বাছাই করা সম্ভব নয়। ওকে, তাহলে আমরা এই দুটো যদি আমরা বিন্যাস করতে পারি, এখানে এক প্রশ্ন আসতে পারে, তাহলে এখানে গুণ দিলাম কেন? তাহলে এটার উত্তর হচ্ছে আমরা জানি যে তোমরা যখন তোমাদের যখন সেট ক্লাস নিব, সেটের যখন ক্লাস নিব তখন দেখবা এন্ড এবং অর। এন্ডকে আমরা এটা দ্বারা প্রকাশ করি, অরকে আমরা এটা দ্বারা, এটা হচ্ছে ইউনিভার্সাল, এটা ইন্টারসেট। তাহলে ইন্টারসেট এন্ড মানে হচ্ছে গুণ, আর অর ইউনিভার্সাল সমান হচ্ছে প্লাস। এটা আমরা শিখবো, অবশ্যই শিখবো আরেকটি ক্লাসে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে প্রথম অংশ, প্রথম গ্রুপ থেকে যদি আমি তিনটি প্রশ্নের উত্তর দিই এবং দ্বিতীয় গ্রুপ থেকে আমাকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলেই আমার কেবল পাঁচটি প্রশ্নের উত্তর কমপ্লিট হবে। ওকে, দেন দ্বিতীয় উপায় দেখছি, প্রথম গ্রুপ থেকে যদি বা ক গ্রুপ থেকে যদি আমি দুইটি প্রশ্ন উত্তর দিই পাঁচটির মধ্যে, তাহলে খ গ্রুপ থেকে বা গ্রুপ দুই থেকে আমি পাঁচটির মধ্যে থেকে তিনটির উত্তর দিব। আমাকে সবসময় খেয়াল করতে হবে এই পা, এই পা সমান সমান মোট এই পাঁচটি প্রশ্নের উত্তর যেটা দিতে বলেছে এইটা হচ্ছে কিনা। তো আমাদের এটা হয়ে যাচ্ছে। ওকে, তাহলে আমরা লিখবো সমাধানে, তাহলে উপায় সংখ্যা, প্রথম উপায় সংখ্যা সমান five C three into five C two. আমরা জানি ফাইভ সি থ্রি, এটা তো অঙ্ক করে শিখি, এটা ক্যালকুলেটর খুব সহজে করা যায়। যেটা তোমরা লিখবে হচ্ছে আগে লিখবো ফাইভ প্লাস, তারপর লিখবো শিফট, শিফট প্লাস, তো প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, তোমরা চাপবো হচ্ছে ভাগ, ভাগের ওখানে দেখবো তোমরা এনসিআর, তারপর চাপবো হচ্ছে থ্রি, তারপর দেবো সমান, তখন দেখবো উত্তর আসে দশ। এটাকে আমরা ক্যালকুলেটর ক্যালকুলেটরে করতে পারছি। এটাই কিন্তু আমরা হাতে হাতেও একটা করতে পারি। যেমন দেখি ফাইভ ফ্যাক্টোরিয়াল তারপরে তারপর কি লিখবো আমরা পা ফ্যাক্টোরিয়াল, থ্রি ফ্যাক্টোরিয়াল, আবার মাথা থেকে পা বাদ ফ্যাক্টোরিয়াল ইন্টু, আমরা এটা করছি না, এটা সমান দশ। তোমরা ক্যালকুলেটর দেখে করবা তাহলে উত্তর বের হয়ে যাবে। ফাইভ ফ্যাক্টোরিয়াল থাক, নিচে three factorial into two factorial, আমরা এটাকে লিখতে পারি five into four into three factorial, নিচে আমার একটা থ্রি ফ্যাক্টোরিয়াল আছে, এটা এটা কেটে দিব, দুই দিয়ে এটাকে কাটলে চার, দুই দুগুণ চার, তাহলে পাঁচ দুগুণ দশ ইন্টু দশ, তাহলে কত হচ্ছে উত্তর একশো। তাহলে প্রথম আমি প্রথম উপায় সংখ্যা আমি বের করতে পারছি একশো উপায়ে, যে গ্রুপ ওয়ান, গ্রুপ এক থেকে আমি তিনটা প্রশ্ন নিব, গ্রুপ দুই থেকে দুইটা প্রশ্ন নেব। এটা কতভাবে আমি গঠন করতে পারি, প্রশ্ন দিতে পারি একশো ভাবে। তাহলে প্রথম ভাবে হলো। কারণ দ্বিতীয় উপায়ে যখন আমরা করব তখন আমরা লিখব দ্বিতীয় উপায় সংখ্যা, দ্বিতীয় উপায় সংখ্যা সমান same five C two into five C three, তাহলে এটার মানও দশ, এটার মানও দশ আমরা বের করেছি অলরেডি, উত্তর একশো আসলো। তাহলে এখন এইখানে এখন আমি বলতে পারি যে আমি উত্তর দেওয়ার সময় হয় আমি এই ফরম্যাটে উত্তর দিব গ্রুপ টু ওয়ান থেকে তিনটা এবং গ্রুপ দুই থেকে দুইটা, এটা, অথবা এইভাবে যদি উত্তর আমি না দিই তাহলে আমি দ্বিতীয় উপায় দিতে পারি গ্রুপ টু থেকে দুইটা দিব, সরি ওয়ান থেকে দুটা, গ্রুপ টু থেকে তিনটা দিব গ্রুপ, তাহলে এইভাবে উত্তর দেবে। তাহলে যেহেতু এখানে অথবা আসলো, আমরা সমাবেশ করার সময় শেষে মোট মোট সংখ্যা লিখব, অতএব মোট উপায় সংখ্যা, মোট উপায় সংখ্যা একশো যোগ একশো সমান দুইশো ভাবে। এ ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের একটা হোমওয়ার্ক দিলাম, হোমওয়ার্ক দিতে চাই, সেই হোমওয়ার্কটা আশা আশা করি তোমরা করবে এবং এই হোমওয়ার্কটা তোমরা পারবা। ওকে, খুব সহজ একটা হোমওয়ার্ক দিতে চাই, সেটা হলো খুব একটা সহজ প্রশ্ন, সেটা হলো বারোটি বইয়ের মধ্যে বারোটি বইয়ের মধ্যে পাঁচটি বই কত প্রকারে, পাঁচটি বই কত প্রকারে বাছাই করা যায়, বাছাই করা যায় যেখানে দুটি যেখানে দুইটি বই সর্বদাই নির্দিষ্ট থাকে। এটা তোমাদের হোমওয়ার্ক। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আবার নতুন ক্লাসে দেখা হবে। আশা আশা করি তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।